রাঙামাটি শহর একদম নির্মল, দেখছেন ভাই, কোনো ধুলাবালি কিচ্ছু নাই, ভালো লাগে না।
হুম। এই
এটাকে কি চত্বর বলে? মহান মুক্তিযুদ্ধ স্মৃতিস্তম্ভ।
দোয়েল চত্বর না?
না, স্মৃতিস্তম্ভ
ঠিক আছে, ওইটা আগে নাম ছিল তো ওইটাই দোয়েল চত্বর।
দোয়েল তো নেই।
নাই,
Hotel square park.
এর আগে ছিল না কি জানি,
তাহলে
আমার তো মনে হয় এটা সংস্কার করছে, আগে ছিল তো মনে হয়।
আগে ছিল মনে হয়, পরে এটা বানাইছে আবার।
আচ্ছা, ঝুলন্ত সেতুর রোড কি এটাই তাহলে?
হ্যাঁ হ্যাঁ।
কতক্ষণ লাগবে এখান থেকে যেতে?
তো 10 মিনিট।
10 মিনিট।
কারাগার এটা, কারাগার
কোনটা? ওই যে ওটা। ও আচ্ছা, কারাগার তো দেখা যাচ্ছে, চমৎকার একটা মসজিদ।
আপনি ওটা ভিডিও করে নিতে পারেন। হ্যাঁ
এই যে কারাগার, হ্যাঁ, কত মানুষ আবদ্ধ আছে এখানে,
হ্যাঁ, গেটে স্লো করলে গেটটা স্লো,
অপরাধীরা না?
অনেক নিরপরাধও থাকে।
সে তো ঠিক আছে, কিন্তু যে আসে সে তো অপরাধী হয়েই আসে, যদি অপরাধ তার নেই তাকে তো অপরাধী ধরাই হয়। এই যে লেখা আছে রাঙামাটি জেলা কারাগার। রাঙামাটি শহরটা আসলে মানে কারা জামে মসজিদ শুধু লম্বা, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ, এটা দ্বীপ, ইয়া যে দ্বীপ যে মানে পাহাড়, আপনার পাহাড় একদম, আর পুরোটাই দ্বীপ কিন্তু।
হ্যাঁ, মানে পাহাড় যে শুধু। এটার নাম কি? Saint Teresa school.
হ্যাঁ
Saint Teresa school. Ananda Bihar, অহিংসা পরম ধর্ম। ও বিহারের মধ্যে বিশাল মূর্তি।
হুজুর, আমি মেসেজ করবো আপনারে,
কেন?
আমার মনে রাখেন এই ঈদ এবং রমজানে বিকাশ, এটা জনস্বার্থে যদি বলা হয় তাহলে ভালো হয় আর কি। বিকাশের যে প্রতারণা, এটা কিন্তু খুব মারাত্মক ক্ষতিগ্রস্ত করে।
বিকাশ সম্পর্কে এর আগে বলা হয়েছে,
মানে এই প্রতারণা থেকে যাতে ইয়া থাকে, মানুষ সতর্ক থাকে। মানে ঈদ এবং রমজানে খুব কি করে ওরা ডিস্টার্ব করে। মানে জাস্ট 2 মিনিট বললেন আর কি,
ইনশাল্লাহ আগামী জুমায় বলবো।
এখন নাকি নতুন প্রতারণা, কুইজের মাধ্যমে আপনারা টাকা দিবে আগে, টাকা দেওয়ার পরে এভাবে ওই আস্তে আস্তে অ্যামাউন্ট বাড়াবে।
সতর্কতার জন্য।
এইটা আমার মনে হয় বিকাশ ইচ্ছে করে করে ফেলছে।
না না,
না হয় এরা চাইলে তো এটাই করতে পারে, কিন্তু এরা ওইভাবে করে না।
প্রাইভেসিটা হয়তো এতটা স্ট্রং না।
স্ট্রং না, হ্যাঁ, কিন্তু ধরা তো দেয়, গ্রাহকই ধরা দেয়, কারণ তাকে বিভিন্ন কৌশলে ফাঁদে ফেলে।
হ্যাঁ
আমার বিকাশ আইডি একবার হ্যাক করছিল, কিন্তু লাভ হয় না আমাদের। কারণ হলো আমার সাথে যখন ওরা ই করছে, টক করছে, তখন আমি বুঝতে পারছি, বোঝার কারণে আমি পাসওয়ার্ড দিইনি। পরে ওরা ইচ্ছা মতো এলোমেলো পাসওয়ার্ড মানে দিচ্ছে, বুঝছেন, কিন্তু আর লাভ হয়নি।
আমারও দুইবার ফোন দিছিল, বুঝতে পারছি।
এই যে তাহলে তবলছড়ি, এই দিক দিয়ে তাহলে বিলাইছড়ি।
হ্যাঁ, এটা
হ্যাঁ,
এদিকে কি জানি এদিকে
না, বিলাইছড়ি তো আপনার
বিলাইছড়ি কি তাহলে লঞ্চে যায়?
লঞ্চে যায় এদিকে যাচ্ছে।
এই তবলছড়ি এটা কি সদরের মধ্যে অবস্থিত?
হ্যাঁ হ্যাঁ, রাঙামাটি সদরের এরিয়ায় তো। এদিক দিয়ে আমরা কাপ্তাই যাইতে পারবো।
হ্যাঁ আমি জানি, কাপ্তাই যেতাম, সময় তো নেই আজকে আর।
এদিকে কাপ্তাই,
ডানে কোথায় গেছে? ডানে।
ওইটা কাপ্তাই থানা আছে তো, তারপরে ওইদিকে কাপ্তাই যাওয়া,
ডানে ওখানে থানা আছে, পুলিশ।
তাই
কাপ্তাই বান্দরবান।
এটা নাই মনে হয়।
হোটেল হিল প্যারাডাইস। এইদিকে কেউ হোটেলে আসে?
ওই যে ইয়াতে আসলে
ও এই যে ঝুলন্ত সেতুতে যেতে না?
কম থাকে, এটা একটু আউট এলাকা তো।
এই ঝুলন্ত সেতুতে তেমন একটা আকর্ষণ মানুষের নেই এখন আর।
নাই নাই, ওইটা এমনি দেখায় ভিডিওতে, কিন্তু এটাতে আপনি গেলে কিছুই মনে হবে না এটা।
সেটা আমি আগে থেকে ফিল করছি, জাস্ট যাইনি কখনো, তাই যাচ্ছি আর কি।
এটা চাইতে খাগড়াছড়িটা গেছেন?
না খাগড়াছড়িটা যাইনি আমি, আমি শুনেছি ওইটা অনেক সুন্দর, চমৎকার।
ওইটা ওইটা আরো সুন্দর, কারণ এটা একদম নিচে পানির উপরে, এটাই হচ্ছে একটু দেখার, কিন্তু এটা একদম পাহাড়, একদম পাহাড় থেকে।
দেখ বিশাল নিচে রাস্তা। আমি তো এখন বিশাল ঢালুতে যাচ্ছি না, শুধু ঢালু ঢালু ঢালু। এইটা আমার মোবাইলে এত ক্যাপচার করবে না, ডিজিটাল ক্যামেরা হলে ক্যাপচার করতে ঢালুটা। কত নিচু, দেখছেন?
দেখবে না
এটা কি মূলত? বিজিবি রাঙ্গামাটি। সাবধান, বাচ্চা পোলাপান মোটরসাইকেল চালাইলে সাবধান থাকবেন, কারণ ওদের থেকে কোনো নিশ্চয়তা নেই। বাংলার সর্ব পার্বত্য জেলা আমাদের গর্ব। তো ভিউটা অনেক সুন্দর।
ইয়া
ডানে না বায়ে? আচ্ছা, পুরাতন শহীদ মিনার সড়ক হইতে পর্যটন সড়ক, ঝুলন্ত সেতু।
টিকিট নেই।
30 টাকা করে নিলে
স্বাগতম অডিটোরিয়াম,
সরকারি
পর্যটন হলিডে কমপ্লেক্স। ভবনটা কিন্তু গোলাপি, চমৎকার না?
তারা আসলে
আমরা ঝুলন্ত ব্রিজ চলে আসলাম।
এখানে
বড় করে লেখা আছে ঝুলন্ত ব্রিজ,
এটাকে আরেকটু মডিফাই করতে হবে, আরো বড় করে নতুন করে ছাড়া আরো পার্ক টার্ক ব্যবস্থা।
পর্যটন হলিডে কমপ্লেক্স। সম্ভবত পর্যটন ব্যবস্থা আছে।
গাড়ি পার্কিং আবার টাকা দিতে হবে।
পার্কিং এ লিখতে হবে।
অবশেষে আমরা এসে নামলাম,
তুমি বাইরে রেখে
আলহামদুলিল্লাহ। মামুনুর রশিদ ভাই না, নিয়ামতুল্লাহ ভাই না? হ্যাঁ, নিয়ামতুল্লাহ ভাই এবং আমার সাথে আছে কুতুবউদ্দিন ভাই। আমরা এবং আমি, আমরা তিনজন এখন ঝুলন্ত সেতুতে প্রবেশ করছি।
আমরা এখন
চমৎকার একটা ভিউ আলহামদুলিল্লাহ চতুর্দিকে।
আসলে এখন এই রাস্তাটা সুন্দর করছে।
আমরা আসবো যে এই জন্য সব সুন্দর করে ফেলছে। গাড়ি পার্কিং এ কিন্তু টাকা নিয়েছে,
নিচে পুরো এরিয়া রাখলেই হবে।
ও বাবা, পুরোটাই
হ্যাঁ হ্যাঁ
তাহলে এখানে রাখা ভালো ছিল।
হ্যাঁ হ্যাঁ, নিরাপদ করো। থাক,
না সমস্যা নেই। ক্লেমন আকিজ কোম্পানির একটা পণ্য।
এই সেই কাঙ্ক্ষিত ঝুলন্ত ব্রিজ।
ওই পারে
এটা তো ঝোলা না, ইয়াটা তো ঝোলে কাজের সবটা
এটা ওইরকম ঝুলে না, তবে মাঝখানে মানুষ বেশি জন হইলে তখন একটু একটু ঝুলে।
ইয়ে করে ফেলেন, রাস্তাটা না নিলে হয়। ঘুরতেই তো ভালো লাগে। এত বোট ওদের ভাড়া কয়দিনে একবার হয়, আর এখন তো ডাল সিজন।
নেই বললেই চলে।
ঈদের পরে জমজমাট একটা ব্যবসা হবে ওনাদের, বুঝছেন?
হ্যাঁ,
মানুষ এখানে এসে বোট নিয়ে বিভিন্ন জায়গায় ঘুরে।
বহুদিন পর আবার।
সবার উপরে দেশ, আমার দেশ আমার অহংকার, বর্ডার গার্ড বাংলাদেশ। লেখাটা একটু ই করি, শো করি। এই যে সেই ঝুলন্ত সেতু ঝুলে আছে।
কাপ্তাই লেকের উপর ঝুলন্ত সেতু। কাপ্তাই লেকের এই যে বৃহত্তর রূপ, বিশাল, অনেক দূর।
এটা ডুবে যায় কিন্তু বর্ষায়, ফুল বর্ষায়।
তখন আসা দরকার একদিন, ডুবে গেলে না ভাই?
ডুবলে তো আর যাইতে দিবে না,
এদিকে দাঁড়ান ভাই।
হ্যাঁ,
ডুবলা যাইতে দিবে না, ডুবলে বন্ধ। ডুবে বলতে অনেক ডুবে যায়।
ও আচ্ছা, ভিডিও তো এখন শেষ করে দিই, স্পিড বোটটা আসুক, দাঁড়ান
হ্যাঁ, সবার উপরে এটা সুন্দর।
10 মিনিট হবে, শেষ করে দেবো।